গতকাল রাত্রে গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার ঘটনাস্থলে আজ সকাল নটা দশ মিনিটে দুর্ঘটনাস্থলে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে নেমে হেঁটে ঘুরে দেখেন গোটা এলাকা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন সুজিত বসু, ফিরহাদ হাকিম, মালা রায়রা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এদিন শোনা যায় বেআইনি নির্মাণের কথা। স্থানীয় মানুষের অভিযোগ পেয়ে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন। এরপর সংকীর্ণ রাস্তা দিয়েই তিনি চলে যান হাসপাতালে। ঘটনাস্থল পরিদর্শনের পর মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে, অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম। আমি একটু এখান থেকে হসপিটালে যাব, কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে, তাদের সাথে একটু দেখা করব। এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড, আপনাদের অনুরোধ করবো একটা সাইডে থাকুন, পুলিশ যেখানে বলবে, কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না, কারণ ইন্টিরিয়ারে বাড়িগুলো এত কনজেস্টেড, তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম। কাজে আবার একটা কিছু ঘটনা ঘটুক এটা আমরা চাই না। আপনাদের কোঅপারেশন চাইছি। অনেক অনেক ধন্যবাদ। দেখুন, ডিটেলস এনকোয়ারি চলছে, কলকাতা কর্পোরেশন এবং পুলিশ এনকোয়ারি করছে। আমাদের প্রাথমিক তদন্ত হিসেবে যা আমাদের সামনে এসছে সেটা আপনাদের কাছে আমি বললাম, বাদ বাকি তদন্ত করে প্রশাসন অ্যাকশন নেবে।